প্রিয় বন্ধুরা, হাতে যদি সময় থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওতে বলবো পরকীয়া করার কারণগুলো কি কি। পরকীয়ার সম্পর্ক আজকাল কোনো অস্বাভাবিক বিষয় নয়। যে হারে মানুষ পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন, এতে করে বিষয়টি দিনকে দিন উন্মুক্ত হয়ে যাচ্ছে সকলের কাছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ ঠিক কী কারণে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে যান? যদি মনে করেন পরকীয়ার সম্পর্কের জড়ানোর জন্য শুধু আপনার সঙ্গীই দায়ী, তাহলে আপনি ভুল ভাবছেন। শুধু এক পক্ষের ভুলের কারণে পরকীয়ার সম্পর্কের উৎপত্তি নয়, পরকীয়ার সম্পর্কের জড়ানোর জন্য দুই পক্ষেরই ভুল রয়েছে। বিশেষ করে একজন নারী যখন পরকীয়ার সম্পর্কে জড়ান, তখন তার স্বামীর অনেকটা ভূমিকা থাকে। জানতে চান কিভাবে? আসুন তাহলে কারণগুলো জেনে নিই। নাম্বার এক, তিনি আপনার ব্যাপারে অনেক দ্বিধায় ভোগেন। আপনার তার প্রতি অনীহা এবং অতিরিক্ত কাজের ব্যস্ততায় তাকে অবহেলা করার বিষয়টি একজন নারী পুরোপুরি উল্টোভাবে দেখেন। নারীরা ভাবেন আপনার নিজের অন্য কোথাও সম্পর্ক রয়েছে, যার কারণেই এই অবহেলা আর এই দ্বিধা থেকেই জড়িয়ে যান পরকীয়ায়। দু নম্বরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, তার প্রয়োজনে আপনি কখনোই সাপোর্ট দেন না। স্বাভাবিকভাবেই একজন পুরুষ একজন নারীর থেকে একটু কম আবেগী হয়ে থাকেন এবং মানসিক দিক দিয়ে যদি আঘাতপ্রাপ্ত হন তাহলে সাপোর্ট খুঁজে থাকেন। আবার অন্য একটি পরিবারে এসে মানিয়ে নেওয়ার সময়েও তারা স্বামীর কাছ থেকেই সাপোর্ট খোঁজেন। এই সময়টাতে যদি স্বামীর কাছ থেকে সাপোর্ট না পান, তখন তারা অন্যদিকে অগ্রসর হয়ে পড়েন। তিন নম্বরে যে পয়েন্টটি বিস্তারিত বলবো, আপনি তার প্রতি নমনীয় নন একেবারেই। নারীরা সবসময় চান তার স্বামী তার প্রতি যতটা সম্ভব নমনীয় হন, যাতে তার নিজের সব কিছু ছেড়ে আসার যন্ত্রণাটা কিছুটা হলেও ভুলে থাকতে পারেন। কিন্তু যখন নিজের স্বামীর কাছ থেকে এই ধরনের কিছু না পেয়ে থাকেন, তখন অন্য কারোর কাছে সামান্য কেয়ার পেলেও তার প্রতি দুর্বল হয়ে পড়েন মনের অজান্তেই, আর এ থেকেই ভুল পথে পা বাড়ান অনেকেই। চার নম্বর পয়েন্টটি হলো, আপনি এমন কোনো কাজ করেছেন যাতে তিনি অনেক বেশি কষ্ট পেয়েছেন। ব্যাপারটা ঠিক প্রতিশোধ পরায়ণতা নয়, অনেক সময়ই স্বামীর কাছ থেকে প্রচণ্ড কষ্ট পেয়ে যার কাছ থেকে একটু সুখ পান তার প্রতি দুর্বল হয়ে পড়েন অনেক নারী। বিষয়টি পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য। কষ্ট ভুলে থাকার জন্য মানুষ অনেক অন্যায় পথেও পা বাড়িয়ে থাকেন। পাঁচ নম্বর এবং গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো, আপনার স্ত্রী একাকী বোধ করেন। আপনি হয়তো নিজের কাজে অনেক বেশি ব্যস্ত এবং স্ত্রীকে তার প্রাপ্য সময়টুকু দিতে আপনার কষ্ট হচ্ছে, কিন্তু আপনি বুঝতেই পারছেন না আপনার এই ব্যস্ততা তার কাছে অবহেলার অনুভূতি দিচ্ছে এবং তিনি প্রচণ্ড একাকিত্বে ভুগছেন। আর এই ধরনের সময়ে কারোর সঙ্গ পেলে তার প্রতি আগ্রহী হয়ে পড়েন অনেকেই। এইভাবেও কিন্তু জন্ম নেয় পরকীয়ার সম্পর্কটি। যে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করলাম, আপনি যদি ভালোভাবে পালন করেন তাহলে পরকীয়ার সম্পর্কে জড়ানোর আগে সে একশো বার ভাববে। আমরা সবসময় চেষ্টা করি বাস্তব জীবনের কথাগুলো তুলে ধরতে। আশা করি আপনাদের ভালোবাসায় বহুদূর এগিয়ে যাব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।